ঘড়িতে এখন বাজে 10:35, বাইরে উঠেছে ভীষণ রোদ, কিন্তু এই রোদটা যখন একবার করে অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে যেন এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি আসবে এখন। আর যখন উঠছে তখন একদম গা জ্বালা করছে, এরকম রোদ উঠছে। আরে আর দেখো এখন পড়াশোনা করতে বসেছে, নিচে বসে থাকতে থাকতে কোলে উঠে বসেছে, আর পড়বে না, ভালো লাগছে না। আর পড়তে বসেছে আবার সঙ্গে এদেরকে নিয়ে, এদেরকে সঙ্গে নিয়ে তারপর বসেছে পড়তে। এখন এই টেবিলে এই যে রয়েছে, একে এখন ভয় লাগছে, তো এটাকে কিছু করতে হবে। চলো নিচে বসো, নিচে বসো। আর আমার এই জিরা পানিটা, মেথি পানিটা ঠান্ডা হতে রেখেছি, এদিক ওদিক করতে গিয়ে এত ঠান্ডা হয়েছে যে আর নর্মাল পানি হয়ে গেছে, তাও খেয়ে নিই। হালকা গরম আছে মনে হচ্ছে কাঁচে হাত দিয়ে। ঘড়িতে এখন বাজে 5:30। তো আজকে ইকরামও আমার সাথে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, বিকাল 5:30। তো আজকে ভাবছি একটু চিলা, বেসনের চিলা বানাবো। খেতে আমারও খুব একটা ভালো লাগে না, সাধারণত ওই উপমা যেটা হয়, উৎপমটা খেতে আমার ভালো লাগে, সুজি দিয়ে মাঝে মাঝে বানাই, কিন্তু এই বেসন দিয়ে বানাতে একদমই ভালো লাগে না। কিন্তু রয়ে গেছে কিছু বেসন আছে, পকোড়া তো এখন খাচ্ছি না, তো সেই জন্য ভাবছি একটু চিলা বানাই। ফ্রিজে আরও অনেক সবজি আছে, যেমন গাজর আছে, রেড বেল পেপারটাও আছে, তো ওগুলো ভাবলাম দিই। আর ভাবছি ইকরামও এত ব্যস্ত করছে কিচেনের মধ্যে ঢুকে, মানে এটা ওটা ঘেঁটে একেকার করে দিচ্ছে, তাই টমেটো আর পেঁয়াজ দিয়েই বানিয়ে ফেলছি চিলাটা। একটু ঝাল ঝাল করলে ভালো হতো, মানে একটু লঙ্কা কুচি দিলে ভালো হতো, কিন্তু ওই যে দেখতে যদি একবার পেয়েছে, ছোটো হলে কী হবে, একবার যদি দেখতে পেয়েছে যে আমি লঙ্কা এনেছি, ও আগে থেকেই সরে যাবে, আমি এটা খাবো না বাবা, এর মধ্যে প্রচুর লঙ্কা দেওয়া আছে। আর সবাইকে এটা কথাটা বলবে, ও ওটাতে প্রচুর লঙ্কা দেওয়া আছে, ওটাতে প্রচুর। যদিও আমি 2 পিস মতো বানাবো, একটা যদি ও খায় তো একটা ও খাবে আর একটা থাকবে, কিন্তু তাও যে লঙ্কা দিচ্ছি না একদম।
আর অল্প একটু নুন দেবো। তো এটাতে আমি দিচ্ছি বিট লবণ, যে নুনগুলো এই বর্ষাকাল ওয়েদারের জন্যে মানে নুনগুলো সব পানি পানি হয়ে যাচ্ছে আর জমাট বেঁধে যাচ্ছে। এখন জারের মধ্যে ভরে রেখেছি, এমনকি ওই চাল একটা কাপড়ে পুঁটলি করে বেঁধে সেটাও দিয়ে রেখেছি, কিন্তু তাও হচ্ছে না, প্রত্যেকটা নুন একেবারে পানি পানি হয়ে যাচ্ছে। এবার কত ফেলে দেবো, ভাবছি এগুলোতে রান্নার কাজে লাগিয়ে নিই, তারপর জারগুলো ধুয়ে আবার নুন ভরে আবার রাখবো। রাখতে হয় মাঝে মাঝে, হঠাৎ হঠাৎ লাগে, কিংবা ডাইনিংয়ে খেতে বসলে অনেকের একটু লাগে, এখনও অনেকে একটু খাবার সময় নুন নেয়। বিগ ফেল, যাকে উদ্দেশ্য করে চিলাটা বানালাম এবং একটাও লঙ্কা কুচি দিলাম না, সেই প্রথমে বললো যে এটা খুব গরম আছে, খেতে পারবো না।
ঠান্ডা হয়ে গেছে।
তারপর দুটো স্লাইস থেকে একবার একবার করে বাইট দিল, দিয়ে বললো আমি এটা খাবো না, আমার ভালো লাগছে না।
ইয়াম্মি।
তো অনেক চেষ্টা করেও সফল হলাম না, আর কি করা যাবে, বাচ্চাদের মুড। তো নিজের জন্য বানিয়ে নিলাম এক কাপ কড়া করে দুধ চা, আর আজকে একটু মিষ্টি মিষ্টি চা খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই এক চামচ মধু অ্যাড করে দিলাম। তো চিলাটুকু নিজে খেয়ে নেবো, আর এক পিস রাখা আছে, থাক, দেখা যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।